আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হর্টিকালচার এসেছি। দেখেন কত সুন্দর একটা গাছে কত আম ধরেছে।
দেখতেই কত সুন্দর লাগছে।
It is very amazing place. আমরা সামনের দিকে যাচ্ছি, দেখেন এখানেও একটা গাছে দেখেন কত আম ধরে আছে। এটা হলো গৌরমতি আম গাছ।
ওকে।
সামনে আমরা একটা গাছ দেখতে পাচ্ছি, এটা এক ধরনের শাক, এটা হলো কর্মী শাক।
কলমি শাক।
কর্মী শাকের ডিজাইনটা অনেক সুন্দর লাগছে আমার, তাই আপনাদের দেখাচ্ছি।
এইটুক গাছে দেখুন কত সুন্দর কলা।
দেখেন এইটুক গাছে কত সুন্দর কলা হয়েছে।
নাইস ব্যানানা।
ওকে।
আমরা আরো সামনে যাচ্ছি, এখানে দেখেন এইটুক গাছে কত আম, কি সুন্দর লাগছে দেখতে।
এই যে আমি সামনে আবার যাচ্ছি, দেখেন এইটুক গাছে কত আম।
এটা হলো পেয়ারা বাগান,
যখন সামনে দেখছি তখন দেখেন এখানে কত হলো পেয়ারা গাছ রয়েছে,
এ ভিতরে যাওয়া যাবে না মনে হয়।
আমগুলো একদম ফ্রেশ।
অনেক ফ্রেশ ম্যাঙ্গো। আমি এখন হাঁটতে হাঁটতে এখন হলো পেয়ারা গাছের দিকে যাচ্ছি।
বেগুন গাছ, হাইব্রিড বেগুন।
এখানে কত গাছ রয়েছে দেখেন।
এই বেগুন গাছগুলো দেখান কত সুন্দর।
Nice environment,
পেয়ারা,
it is a very nice place.
কত সুন্দর পেয়ারা গাছ, কত গাছ এখানে, ছোট গাছেও পেয়ারা ধরেছে,
এই যে পেয়ারা গাছ দেখেন কত সুন্দর।
ভালোই লাগছে।
দেখেন, look at this, it is a nice mango, small tree but it is very big size mangoes.
কত বড় দেখতে, কত ছোট গাছে কত আম,
Look at this.
ডালে ডালে কত আম। বিশাল বড় একটা আম বাগানে এসেছি আমরা এখন। দেখেন কত আম ধরে আছে গাছে।
সবাই দেখেন কত আম ধরেছে একটা গাছে,
এটা হলো চালতা গাছ, ওই যে চালতা ধরেছে।
কত আম। সামনে গাছ দেখেন, এটা হলো চালতা গাছ, অনেক চালতা ধরেছে।
ওই গাছটা দেখেন কত আম ধরেছে।
আমি হাঁটতে হাঁটতে আবার সেই আম গাছের কাছে আসলাম, যে এইটুক গাছে দেখেন কত আম ধরেছে।
আমগুলা দেখেন কত, এত ছোট গাছে কত আম হয়েছে।
সত্যি গাছটা দেখে আমার অনেক ভালো লাগলো। দেখেন সবাই, এখানে অনেক আম গাছ রয়েছে, এটা বিশাল বড় একটা আমের বাগান। দেখেন পরিবেশটা অনেক।